প্রথমেই থাকছে দলীয় নেতাকর্মীদের চাঙ্গা ও উজ্জীবিত রাখতে নানামুখী কৌশলে এগোচ্ছে বিএনপির হাইকমান্ড। এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এরপর থাকছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফের জামিন, মুক্তিতে বাধা নেই। এদিকে রিজভী বললেন, গণবিরোধী সরকার জবাবদিহিতার ধার ধারে না। জনগণের ওপর প্রতিশোধ নিতেই বিদ্যুৎ ও জ্বালানির দাম বাড়ানো হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সর্বশেষ থাকছে তিন দেশের ১৯৩ ব্যক্তি ও প্রতিষ্ঠানে নিষেধাজ্ঞা ইইউর। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। দলীয় নেতাকর্মীদের চাঙ্গা ও উজ্জীবিত রাখতে নানামুখী কৌশলে এগোচ্ছে বিএনপির হাইকমান্ড। এই মুহূর্তে কারাগারে বন্দী নেতাকর্মীদের মুক্ত করে আন্দোলনে সক্রিয় করাই প্রধান লক্ষ্য দলটির। কারামুক্ত সবাইকে রোজার মাসে ইফতার অনুষ্ঠানের মাধ্যমে কেন্দ্রীয়ভাবে সংবর্ধনা দেওয়া হবে। শুধু তাই নয়, দায়িত্বশীল নেতারা গ্রেপ্তার হওয়ার পর সারা দেশে বিভিন্ন স্তরে যেসব নেতাকর্মী সাংগঠনিক দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন, তাদের সর্বোচ্চ নেতৃত্বের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানো হবে। গত সোমবার রাতে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। বিএনপি নেতারা জানান, সরকারের পদত্যাগ এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে একদফা আন্দোলন জোরদার করার পর সারা দেশে নেতাকর্মীরা মামলা ও গ্রেপ্তারের শিকার হন। গত বছরের ২৮ অক্টোবর ঢাকায় মহাসমাবেশ ঘোষণা করার পর গ্রেপ্তার নির্যাতন আরও তীব্র হয়। ২৮ অক্টোবর মহাসমাবেশ পণ্ড হওয়ার পর সারা দেশে সাঁড়াশি অভিযান চালানো হয়। দলের অনেক সিনিয়র নেতাকে গ্রেপ্তার করা হয়। ওই পরিস্থিতির মধ্যেই ৭ জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচনের পরদিন পর্যন্ত বিএনপি হরতাল, অবরোধ, অসহযোগ ও গণসংযোগ কর্মসূচি পালন করে। বিএনপির তথ্য মতে ২৮ অক্টোবরের কয়েকদিন আগে থেকে ৭ জানুয়ারি নির্বাচনের দিন পর্যন্ত সারা দেশে ১,১৮৪টির বেশি মামলায় ১,০৫,৬৮৪ জনের মতো নেতাকর্মীকে আসামি করা হয়। এ সময় ২৭,৫০০ জনকে গ্রেপ্তার করে কারাগারে নেওয়া হয়। একজন সাংবাদিকসহ মৃত্যুবরণ করেন ২৮ জন, ৯,৭০৪ জন আহত হন। বিএনপি নেতারা বলছেন, গত বছরের ২৮ অক্টোবরের পর সারা দেশে যেসব নেতাকর্মী গ্রেপ্তার হয়েছিলেন, তাদের অনেকেই এখন একে একে কারাগার থেকে মুক্তি পাচ্ছেন। ইতোমধ্যে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও মির্জা আব্বাস, যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল সহ মধ্যম সারির অনেক নেতা মুক্ত হয়েছেন। অনেকে মুক্তির অপেক্ষায় আছেন। এরপরও ঢাকাসহ সারা দেশে ৪,০০০-এর বেশি নেতাকর্মী কারাগারে বন্দী আছেন। তাদের মুক্ত করতে আইনি প্রক্রিয়া অব্যাহত রয়েছে। দলের পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্তদের পাশাপাশি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলসহ অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর দপ্তর সম্পাদকের মাধ্যমে কারাবন্দী, ক্ষতিগ্রস্ত ও নির্যাতিত নেতাকর্মীদের তালিকা তৈরি করছে বিএনপির কেন্দ্রীয় দপ্তর। শিগগির তাদের নানাভাবে মূল্যায়ন করা হবে। দলটির নীতি নির্ধারকরা মনে করছেন, আন্দোলনে সক্রিয়, নির্যাতিত ও কারাগারে যাওয়া নেতাকর্মীদের উজ্জীবিত রাখতে নানা ধরনের উদ্যোগ নেওয়া হবে। এর মধ্যে কারামুক্তদের কেন্দ্রীয়ভাবে সংবর্ধনা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এর মাধ্যমে যেসব নেতাকর্মী বিগত দিনের আন্দোলনে গাঢাকা দিয়েছিলেন, তারাও লজ্জিত হয়ে পরবর্তী সময়ে সক্রিয় হবেন। সেই সঙ্গে দীর্ঘদিন ধরে লাগাতার আন্দোলনে ঝিমিয়ে পড়া মাঠের নেতাকর্মীদের উজ্জীবিত করার পাশাপাশি সংগঠিত করা সম্ভব হবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কালবেলাকে বলেন, গত বছরের অক্টোবর থেকে শুরু করে ৭ জানুয়ারির দ্বাদশ সংসদ নির্বাচন পর্যন্ত এমনকি এখনও কোথাও কোথাও নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে। তবে শীর্ষ নেতারা সহ অনেকেই সম্প্রতি কারামুক্ত হয়েছেন, অনেকে মুক্ত হচ্ছেন। শত নির্যাতন নিপীড়নেও আমাদের নেতাকর্মীরা হতাশ নন, তারা উজ্জীবিত।
তারা একটি সত্য ও ন্যায়ের জন্য লড়াই করছেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, সোমবার দলের জাতীয় স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় আগামী দিনে মাঠের কর্মসূচির ধরন নিয়ে আলোচনা হয়েছে। জনসম্পৃক্ত ইস্যুতে সম্পূর্ণ শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে মাঠে থাকার পক্ষে মত দিয়েছেন নেতারা। তবে এখনও কর্মসূচি চূড়ান্ত হয়নি। বিএনপির নীতি নির্ধারকদের বিশ্বাস, রোজার আগে বাকি নেতাকর্মীরাও কারামুক্ত হবেন। এরপর আন্দোলন নিয়ে নানা বিশ্লেষণ ও পর্যালোচনা শেষে ভেবেচিন্তে নতুন কর্মসূচি দেওয়া হবে। জানা গেছে, স্থায়ী কমিটির ওই সভায় কারামুক্ত নেতারা তাদের শারীরিক অসুস্থতাসহ কারাগারের অভিজ্ঞতার কথা তুলে ধরেন। সবাই কারামুক্ত নেতাদের প্রতি সহানুভূতি জানান। এক পর্যায়ে সারা দেশে মুক্তি পাওয়া নেতাকর্মীদের সংবর্ধনার মাধ্যমে সম্মান জানানোর প্রস্তাব আসে। পাশাপাশি চলমান আন্দোলনে দায়িত্বশীল নেতাদের গ্রেপ্তারের পর যারা ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করেছেন তাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে ধন্যবাদপত্র দেওয়ার প্রস্তাব আসে। বিএনপির একাধিক সিনিয়র নেতা জানান, এই মুহূর্তে বিএনপির নীতি নির্ধারকরা মাঠের নেতাকর্মীদের উজ্জীবিত রাখার বিষয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। সেক্ষেত্রে কারামুক্ত নেতাকর্মীদের সংবর্ধনা কর্মসূচি একটি গুরুত্বপূর্ণ উপায় হতে পারে। এই সংবর্ধনা নেতাকর্মীদের মনোবল আরও দৃঢ় করবে। তাছাড়া এর মাধ্যমে কোন বিভাগ বা জেলায় কতজন জেল খেটেছেন তার একটি তালিকা করা হবে। এই তালিকা ধরে জেলখাটা নেতাকর্মীদের দলীয় পদ না থাকলে তাদের পরবর্তী সময়ে মূল্যায়নও করা যাবে। ১০টি বিভাগে কারামুক্ত নেতাকর্মীদের বিভাগভিত্তিক সংবর্ধনা দেওয়ার কথা ভাবছেন বিএনপির নীতি নির্ধারকরা। সেখানে কেন্দ্রীয় সিনিয়র নেতারা অংশ নেবেন। এছাড়া বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো কেন্দ্রীয়ভাবে ইফতারের আয়োজন করবে। পাশাপাশি সারা দেশের সব সাংগঠনিক ইউনিটেও ইফতার মাহফিল আয়োজনের নির্দেশনা দেওয়া হবে। নির্যাতিত নেতাকর্মীদের মূল্যায়নের এই চিন্তাকে সময়োপযোগী আখ্যা দিয়ে বিএনপির মধ্যম সারির একাধিক নেতা বলেন, তৃণমূলের যেসব নেতাকর্মী আন্দোলনে সক্রিয় থেকে গ্রেপ্তার হয়েছিলেন তাদের অনেকেরই দলীয় পদপদবি নেই। তাদের সম্মানের পাশাপাশি ভবিষ্যতে সাংগঠনিকভাবে মূল্যায়ন করা উচিত। ফলে নেতাকর্মীরা কর্মসূচি সফলে আরও প্রেরণা পাবেন। বিএনপির নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন কালবেলাকে বলেন, কারামুক্ত নেতাকর্মীদের সংবর্ধনা ও নেতাকর্মীদের ধন্যবাদপত্র দেওয়ার সিদ্ধান্তটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ভালো উদ্যোগ। কেননা রাজপথে আন্দোলন করতে গিয়েই অধিকাংশ নেতাকর্মী গ্রেপ্তার হয়ে কারাবরণ করেছেন। এদিকে বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল গতকাল বুধবার বিকেল ৩:45টার দিকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেয়েছেন। পরে তিনি জানান, আমি শারীরিকভাবে অসুস্থ, জামিন পেয়েও কারামুক্ত হতে নানা ভোগান্তি হয়েছে। সরকারের নানা বাহানা ও দমনপীড়নের মধ্যেই কারামুক্ত হয়েছি। রাজধানীর পল্টন থানার এক মামলায় ৩১ অক্টোবর ঢাকার কাঁঠালবাগানের একটি বাসা থেকে আলালকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এছাড়া কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেয়েছেন যুবদলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক কামাল আনোয়ার আহমদ। তাকে গত ১৪ ফেব্রুয়ারি রাজধানীর উত্তরায় লিফলেট বিতরণকালে পুলিশ গ্রেপ্তার করেছিল। তিন দেশের ১৯৩ ব্যক্তি ও প্রতিষ্ঠানে নিষেধাজ্ঞা ইউর। তিন দেশের ১৯৩ ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ইউ। দেশগুলো হল রাশিয়া, উত্তর কোরিয়া ও বেলারুশ। এসব ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে মস্কোকে অস্ত্র সংগ্রহের সহায়তা এবং ইউক্রেনের শিশুদের অপহরণের অভিযোগ আনা হয়েছে। এছাড়া বিরোধী নেতা অ্যালেক্সি নাভালনির মৃত্যুকে কেন্দ্র করে রাশিয়ার ৬ ঊর্ধ্বতন কারা কর্মকর্তার ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাজ্য। তাদের সম্পদ আটকে দেওয়া হয়েছে। খবর রয়টার্স, বিবিসি ও এফপির। বেলজিয়াম ইউয়ের বর্তমান প্রেসিডেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বেলজিয়াম বলেছে, ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের কর্মকাঠামোর আওতায় ১৩তম নিষেধাজ্ঞা প্যাকেজ অনুমোদনে ইইউ রাষ্ট্রদূতরা নীতিগতভাবে সম্মত হয়েছে। ইইউ এর নতুন এ নিষেধাজ্ঞার আওতায় থাকা ১৯৩ ব্যক্তি ও প্রতিষ্ঠান সংশ্লিষ্টরা ইউরোপীয় ইউনিয়নে ভ্রমণ বা ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করতে পারবেন না। নতুন এ তালিকায় রাশিয়ার সামরিক প্রতিষ্ঠান এবং ইউক্রেন থেকে শিশুদের পাচার ও অপহরণের সঙ্গে জড়িত ব্যক্তি প্রতিষ্ঠানকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এ তালিকায় উত্তর কোরিয়া ও বেলারুশের একটি করে প্রতিষ্ঠানও রয়েছে। এর আগে গত বছরের মার্চে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি প্রধান কেসুলি বলেন, ইউক্রেনের অধিকৃত অঞ্চল থেকে রাশিয়া কয়েকশ এতিম শিশুকে অনাথালয় এবং কেয়ার হোম থেকে সরিয়ে নিয়েছে। এছাড়া অনেককে দত্তকও দিয়ে দেওয়া হয়েছে। এদিকে যুক্তরাজ্যের নিষেধাজ্ঞা দেওয়া রাশিয়ার কারা কর্মকর্তারা আর্কটিক পেনাল কলোনির দায়িত্বে ছিলেন, যেখানে বিরোধী নেতা অ্যালেক্সি নাভালনি মারা গেছেন। নিষেধাজ্ঞাপ্রাপ্ত কর্মকর্তারা যুক্তরাজ্যে যেতে পারবেন না। পশ্চিমা নেতারা বলছেন, নাভালনির মৃত্যুর জন্য প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহ রুশ কর্তৃপক্ষ দায়ী। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী লর্ড ক্যামেরন বলেন, যারা নাভালনির প্রতি নৃশংস আচরণে জড়িত তাদের ক্ষমা নেই, আমরা তাদের জবাবদিহি করব। ব্রিটিশ সরকার নাভালনির লাশ দ্রুত তার পরিবারের কাছে হস্তান্তর এবং স্বচ্ছ তদন্তের আহ্বান জানিয়েছে। নাভালনির মায়ের যে চাওয়া তা যুক্তরাজ্যের আহ্বানে প্রতিধ্বনিত হয়েছে। ওই নারীকে মঙ্গলবারও কারাগারের বাইরে দেখা গেছে। ছেলের লাশ ৫ দিন ধরে দেখতে চাইছেন তিনি। এখনও মা জানেন না তার ছেলের লাশ কোথায় আছে। নিষেধাজ্ঞা পাওয়া কর্মকর্তারা হলেন ওই কারাগারের প্রধান কর্নেল ভাদিম কনস্টান্টিনোভিচ কালিনিন, উপপ্রধান লে. কর্নেল সের্গেই নিকোলাভিচ, উপপ্রধান লে. কর্নেল ভ্যাসিলি আলেকজান্দ্রোভিচ ভিড্রিন, উপপ্রধান লে. কর্নেল ভ্লাদিমির ইভানোভিচ পিলিপচিক, উপপ্রধান লে. কর্নেল আলেকজান্ডার ভ্লাদিমিরোভিচ গোলিয়াকভ, উপপ্রধান আলেকজান্ডার ভ্যালেরিভিচ ওব্রেজভ।